আপনারা নতুন নেতৃত্বকে স্বাগত জানান। একমাত্র নতুন নেতৃত্বই পারে বাংলাদেশকে নতুন ভাবে বিনির্মাণ করতে, নতুন কিছু দিতে। আমরা দুই চারটা সিটের জন্য কারো সাথে জোট করব না, এটা পরিষ্কার করে বলছি। যদি দেশের প্রয়োজনে জোট করি, তবে অবশ্যই আজকের এই পট পরিবর্তনে গণ অধিকার পরিষদের যে ভূমিকা, সেই যৌক্তিকতা এবং ন্যায্যতার বিচারে যদি কারোর সাথে সম্মানজনক আসন সমঝোতার ভিত্তিতে জোট হয়, হবে, কিন্তু ওই দুই চারটা আসনের জন্য গণ অধিকার পরিষদ জোট করবে না। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক, আগামী সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে। আর যদি আর যদি দেশের প্রয়োজনে কোন জোট করে, তবে আমাদের যেই সমস্ত জায়গায় এই রকমের জনসমর্থন আছে, সেই সমস্ত আসনকে নিশ্চিত করে আমাদের জোট হবে। জোট হোক আর এককভাবে নির্বাচন করি, এই ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পাঁচ আসন থেকে গণ অধিকারের ট্রাক মার্কায় নজরুল ইসলাম নজু ভাই নির্বাচন করবে ইনশাআল্লাহ। আজ আজকে এই দেশের নাগরিকরা ঐতিহাসিকভাবে রাষ্ট্র পরিচালনার যে অধিকার দীর্ঘ ষোলো বছর পরে ফিরে পেয়েছে, সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা ছাত্র যুবক তরুণরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, ফ্যাসিবাদের নরক থেকে এদেশকে মুক্ত করেছে এদেশের সাধারণ কৃষক, শ্রমিক, ছাত্র জনতা। তাই আগামীতে কারা ক্ষমতা আসবে, কারা এমপি হবে, জনপ্রতিনিধি হবে, সেটা নির্ধারণ করবো এই সাধারণ মানুষ, ছাত্র জনতা। আর এই সাধারণ মানুষ ছাত্র জনতার প্রতিনিধি হয় রাজপথ থেকে গড়ে ওঠা দল, আন্দোলন সংগ্রামের মাধ্যমে গড়ে ওঠা দল গণ অধিকার পরিষদের প্রার্থীরা নির্বাচন করবে। আমরা এই ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পাঁচ এলাকার মানুষের প্রতি অনুরোধ করব, আহ্বান জানাবো, আপনারা ওই প্রথাগত রাজনীতির বাইরে আপনারা নতুন নেতৃত্বকে স্বাগত জানান। একমাত্র নতুন নেতৃত্বই পারে বাংলাদেশকে নতুন ভাবে বিনির্মাণ করতে, নতুন কিছু দিতে। কাজে আপনাদের সাথে আপনাদের সামনে যে ঐতিহাসিক সুযোগ এসেছে, বাংলাদেশ বদলের, ব্রাহ্মণবাড়িয়া বদলের, এই দিন বদলের স্লোগানে আপনাদেরকে নতুন নেতৃত্বকে বেছে নিতে হবে। একইভাবে আমরা অন্যান্য রাজনৈতিক দলের প্রতি আমরা আহ্বান জানাবো। আজকে আমরা দেখতে পাই কোন কোন রাজনৈতিক দলের নেতারা ওই পুরানো ফ্যাসিস্টদের মতোই হুমকি ধামকি আধিপত্য বিস্তারের একটা অপরাজনীতি দেশব্যাপী কায়েম করতে চায়।
তাদেরকে শুধু মনে করিয়ে দিতে চাই, ষোলো বছরের ওই দৈত্য দানবী আওয়ামী শাসন মুহূর্তের মধ্যে চুরমার হয়ে গেছে। জনগণের প্রতিরোধে নেতারা সীমান্ত দিয়ে, হেলিকপ্টার দিয়ে, নদী নালা যে যেভাবে পারছে খাল বিল দিয়ে পালিয়ে গেছে। কাজে আজকে কেউ যদি জনগণের বিরুদ্ধে অবস্থান নেন, তাদের পরিণতি কিন্তু তাই হবে। আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের অংশীজন সকল রাজনৈতিক দলকে সংযত এবং সহনশীল হওয়ার আহ্বান জানাই। আমরা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করার আহ্বান জানাই। দেশকে এগিয়ে নিতে সংঘাত, সহিংসতা, হানাহানি, মারামারি মুক্ত একটা নতুন রাজনীতি প্রতিষ্ঠার অঙ্গীকার আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে করছি।